আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা আমাদের যে ছোট্ট একটা সেট আপ, এই সেট আপের আসলে আমাদের আজকে যে ভিডিওটা বানাচ্ছি আসলে আমাদের কবুতরগুলো আছে প্রথমে আপনাদের দেখাই। এই দেখেন যে আমাদের যে রেস করা কবুতরটা ছিল, আসলে এটা আমাকে একজন গিফট করছিল। এটা কিন্তু রেস করা, এখানে যে চোখ দেখলে আপনারা যারা কবুতর পালক চোখটা দেখলে বুঝতে পারবেন। আসলে মোরগে মোরগের জন্য হয়তো আমার কথা ঠিকমতো বোঝা যাচ্ছে না। দেখেন আসলে আমাদের যে এই কবুতরের যে পাকটাও দেখাই, আসলে আমাদের এই কবুতরটার সাথে আমাদের যে বড় রাজশাহীর যে গিরিবাজ কবুতরটা আছে, আসলে এই কবুতরগুলোকে আমরা জোড়া দেওয়ার পরে চার থেকে পাঁচবার ডিম পারছে, কিন্তু কবুতরের ডিমগুলো ফার্টাইল হয়নি। আসলে তাই আমরা এই কবুতরগুলোকে রেস্টে দিয়েছি। এই দেখেন আমাদের কিন্তু এখানে কোনো হাড়ি টাড়ি নাই, সব বের করে দিচ্ছি। আসলে এই দুইটাকে একসাথে রাখছি, আসলে আমার যেহেতু নর্মালি আলাদা রাখার মতো ওরকম সিস্টেম নাই, তাই একসাথে রাখছি। দেখা যাক। আর আজকে আমি আসলে ডিম ফুটেছে না এই কারণে আমি কিন্তু কবুতরগুলাকে, এই যে আপনারা জানেন আমি যে কবুতরগুলোকে ভিটামিন এবং ক্যালসিয়াম খাওয়াই, এই দেখেন এই যে ক্যালটেট এবং এটা হচ্ছে কড লিভার অয়েল, আর একটা নেব হচ্ছে ক্যালটেট, এটা শেষ, যে ক্যালটেট আছে আমার কাছে, এই যে ক্যালটেট। আসলে আজকে আমরা কবুতরটুকু দুইটা কবুতরগুলোকে নর এবং মাদি দুইটাকেই দেখেন, আমি কিন্তু একাই যে ওষুধগুলো খাই দেবো, নর এবং মাদি দুইটাকে কিন্তু এই ওষুধগুলো খাইয়ে দিব, কারণ ওদের যাতে দুর্বলতাটা চলে যায়। আমি এখন এই যে আরেকটা করে ওষুধ নিয়ে এবং মাদিটাকে খাওয়াবো। আসলে আপনারা জানেন আমি কিন্তু তেমন কোনো ওষুধ খাওয়াই না, এই যে ক্যালটেট এবং কড লিভার অয়েল এগুলোই খাওয়াই, আর এগুলো সবসময় আমার ঘরে থাকে। মাদিটা কিন্তু ধরে নিয়েছি অলরেডি, এই মাদিটাকে কিন্তু আমি যে ওষুধ খাই খাইয়ে দিতেছি। আমি আশা করতেছি যে ওষুধগুলো খাওয়ানোর পরে রেস্টে থাকলে হয়তো কবুতরগুলার যে ডিমগুলো আবার পরে পারবে, ডিমগুলো ফার্টাইল হবে। আর আমাদের যে এই কবুতরগুলো আসলে এই যে কবুতরের বাচ্চা কীভাবে ওরকম হয় কেন না হয় আমি দেখার জন্য আমি খুব আগ্রহী, আপনাদের জানাবো। আর ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা আমরা এখানে শেষ করে দিব। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।